আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব বিনিয়োগ জগতের এক কিংবদন্তি পিটার লেঞ্চের একটি অমূল্য শিক্ষা নিয়ে। তিনি বলেছেন, know what you own and know why you own it. মানে আপনি যা কিনেছেন সেটা ভালোভাবে জানুন, আর কেন কিনেছেন এটার পরিষ্কার উত্তর আপনার কাছে থাকতে হবে। সমস্যাটা কোথায় হয়? দেখুন, আমরা অনেক সময় শেয়ার মার্কেটে বা ব্যবসা শুরু করি শুনে ইনভেস্টমেন্ট করি। কেউ বলল এই শেয়ার নিলে দাম বাড়বে, অন্য কেউ বলল এই ফান্ডে টাকা রাখলে লাভ হবে। আমরা ভেবে দেখি না আসলে আমি কি কিনছি, কেন কিনছি। ফলাফল কিছুদিন পর বাজার পড়ে গেলে আতঙ্কে বিক্রি করি, বুঝতে না পেরে ক্ষতির মুখে পড়ি। এখানেই পিটার লাঞ্চের শিক্ষা হচ্ছে, Peter Lynch বলেছেন, আপনি যখন একটা কোম্পানির শেয়ার বা কোনো অ্যাসেট কিনছেন তখন অন্তত এই দুইটা প্রশ্নের উত্তর আপনার কাছে থাকতে হবে। এক, আপনি আসলে কি কিনছেন? দুই, কেন কিনছেন? ধরুন আপনি একটি ব্যাংকের শেয়ার কিনলেন। প্রশ্ন হলো, আপনি কি জানেন এই ব্যাংক কেমন চলছে, এর লাভ হচ্ছে না ক্ষতি, আর কেন কিনলেন? শুধু দাম বাড়বে বলে নাকি এর ব্যবসার উপর আপনার আস্থা আছে বলে? চলুন আপনাদের একটা গল্প বলি। একজন বিনিয়োগকারী ছিলেন, তিনি শুনলেন সবাই একটা IT কোম্পানির শেয়ারে বিনিয়োগ করছে। তিনি না ভেবেই কিনে ফেললেন। কয়েক মাস পরে সেই কোম্পানি দেউলিয়া হয়ে গেল, তার টাকা প্রায় পুরোপুরি শেষ। অন্যদিকে আরেকজন বিনিয়োগকারী ছিলেন, তিনি আগে কোম্পানিটি নিয়ে রিসার্চ করলেন, দেখলেন কোম্পানিটির প্রোডাক্ট ভালো বিক্রি হচ্ছে, মার্কেটে ডিমান্ড আছে, ফাইন্যান্সিয়াল রিপোর্টও ভালো। তিনি তখন সেই কোম্পানির শেয়ার কিনলেন। কয়েক বছর পর সেই শেয়ারের দাম তিন গুণ হলো। তাহলে পার্থক্যটা কোথায়? প্রথমজন জানতেন না কি কিনছেন, দ্বিতীয়জন জানতেন কি কিনছেন এবং কেন কিনছেন। তাহলে এখান থেকে আপনার জন্য শিক্ষা কি? আপনি যে যে কোনো কিছুতেই ইনভেস্ট করার আগে নিজেকে প্রশ্ন করুন, আমি আসলে কি কিনছি? এটা কি জমি, সোনা, শেয়ার না ব্যবসা? আমি কেন কিনছি? শুধু ফলো করার জন্য নাকি আসলেই এটা ভ্যালু দেবে এই কারণে কিনছি? যদি এই দুইটার উত্তর থাকে তাহলে ইনভেস্টমেন্ট করা উচিত। এখন আমি আপনাকে একটি প্রশ্ন করি, আপনি কি জানেন আপনার ইনভেস্টমেন্ট আসলে কি আর কেন সেই ইনভেস্টমেন্ট করেছেন? এর উত্তর যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে আপনি কি সহজে দিতে পারবেন? মনে রাখবেন, know what you own and know why you own it, এটাই আপনাকে একজন সচেতন বিনিয়োগকারী বানাবে। যদি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন, কারণ সচেতনতা থেকেই শুরু হয় সফল বিনিয়োগের যাত্রা। ধন্যবাদ।